হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আমি আছি Tanjim StoryFrame by Tanjim YouTube channel থেকে। আবারও চলে আসলাম car parking Chittagong car parking second hand শোরুমে। আজকে রয়েছে আপনার জন্য বাজেটের ভিতরে কিছু ভালো কন্ডিশনের গাড়ি। টয়োটা rush আছে এদিকে, আবার allion, premio এবং কম বাজেটে যারা গাড়ি চাচ্ছেন তাদের জন্য অনেকগুলো গাড়ি এখানে রয়েছে। তো আপনারা সাথে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। সালাম আলাইকুম ইমদাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলাম Chittagong car parking second hand শোরুমে।
আচ্ছা,
আছে আমাদের এখানে ইমদাদ ভাই, আপনাদের প্রিয়। তো আজকে কাস্টমার জন্য কম প্রাইসে কি গাড়ি রাখছেন?
কম প্রাইসে, সবচাইতে কম প্রাইসে আছে, আশেপাশে আছে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আশেপাশে আমরা হান্ড্রেড আছে, টিআই ক্যারিন আছে, টয়োটা rush আছে।
হান্ড্রেড আছে, টিআই ক্যারিন আছে, rush আছে, পাশে ফিল্ডার আছে, ফিল্ডার
আচ্ছা, ওই পাশে আরো ফিল্ডার আছে, যেহেতু শোরুম ছোট বাইরে অনেকগুলো গাড়ি ওই পাশে ফিল্ডার আছে একটা।
গাড়ি আছে, দেখাবো একটা একটা করে দেখাবো আর কি।
তাইলে আমরা ক্যারিনা তো দিয়ে শুরু করি।
T I Carina new shape, new shape, হ্যাঁ, ninety nine model,
TI Carina, আচ্ছা, new shape, ninety nine model,
দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি,
দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
দুই হাজার তিন পনেরোশো সিসি।
আচ্ছা আচ্ছা, এই যে টায়ার গুলো দেখুন এবং গাড়ির কন্ডিশন দেখুন।
দেখুন পুরো গাড়িটা ভালো করে দেখুন,
কাগজ কতটুকু কমপ্লিট আছে আপনার?
কাগজ এক বছর ওকে আছে। আপনি হ্যাঁ আপনি
এক বছরের ওকে আছে। ইঞ্জিন গিয়ারের কি অবস্থা?
ভালো আছে ভাই, আপনি গাড়ি ইন্টেরিয়র দেখলে বুঝতে পারবেন গাড়ি ভালো আছে,
ইঞ্জিন গিয়ার ভালো আছে। ভিতরে দেখুন, ভিতরে ইন্টেরিয়রটা দেখুন কত ফ্রেশ এবং সিলিংটা দেখুন কত ফ্রেশ কন্ডিশন আছে। আপনার অটোমেটিক এবং অ্যান্ড্রয়েড সেটও লাগানো আছে। দেখেন সিটগুলো খুবই সুন্দর এবং আমি ব্যাক সাইড দেখাই এবং হিউজ স্পেস এই
ফ্রেশ তো গাড়ি।
টিআই ক্যারিনা। যারা চাচ্ছেন গাড়িটা দেখতে পারেন, খুবই ফ্রেশ, খুবই ভালো কন্ডিশন।
টিআই কেরিনা গাড়িগুলো তো ভালো প্রাইভেটের জন্য, যারা ফ্যামিলি ইউজ করবে।
এই যে দেখুন, যারা চাচ্ছেন খুবই পনেরোশো সিসি এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
পনেরোশো সিসি অরিজিনাল, অরিজিনাল ভাইয়া।
প্রাইসটা কত রাখতেছেন
প্রাইস চাচ্ছি, প্রাইস আসলে কি বলে দিব অনলাইনে, এটা কিন্তু ডকুমেন্টস এক বছর ওকে।
বলে দেন? ডকুমেন্ট এক বছর ওকে আছে, বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
সাত লাখ সত্তর, সত্তর, ninety nine new shape,
সাত লাখ সত্তর, ninety nine এবং কাগজপত্র সবকিছু আপডেট করা আছে, সবকিছু অরিজিনাল আছে, আগে পিছে সিক্সটি লিটার চেঞ্জ করা আছে।
এক বছর, জি
তাহলে সাত লাখ সত্তর, কাস্টমার আসলে কমে দিয়ে দিবেন।
কমাই দিয়ে দিব। হুম হুম rush rush rush
আচ্ছা, তারপরে এই পাশে এই দিকে হচ্ছে আমি rush, Toyota rush, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের টয়োটা rush, এটার পনেরোশো সিসি।
পনেরোশো সিসি, পনেরোশো সিসি, দুই হাজার ছয় মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, ব্ল্যাক কালার, এটা সেন্সর স্টার্ট, ওই যে চাবি, চাবি দিয়ে একবার টাচ করলে এরপরে সেন্সর দিয়ে স্টার্ট হয়।
মডেল কত আপনার? দুই হাজার ছয় মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, ব্ল্যাক কালার এবং সামনে পিছে সেন্সর আছে। আচ্ছা আচ্ছা, সেন্সর দিয়ে স্টার্ট হয়।
পনেরোশো সিএনজি করা,
পনেরোশো। এবং গ্লাস কি আপনার অরিজিনাল আছে?
অরিজিনাল,
সামনে পিছে গ্লাস অরিজিনাল করা আছে, এই যে দেখতে পাচ্ছেন।
অরিজিনাল আছে। আপনি ইন্টেরিয়র গুলো একটু দেখান,
ওকে, এই যে দেখতে পাচ্ছেন rush. যারা একটা এসইউভি ফিল নিতে চান তাহলে টয়োটা রাশটা দেখতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে দরজা সাইড গুলো দেখুন এবং ভিতরে স্টিয়ারিং, ড্যাশবোর্ড এবং
এই যে এখনো দেখুন,
সিলিংটা দেখুন কত পরিষ্কার এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ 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 গাড়ি, ফ্রেশ।
যারা একটা এসইউভি চাচ্ছেন কম প্রাইসের ভিতরে, আপনারা এই রাশটা দেখতে পারেন, এই রাশটা দেখতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশন আপনার। তো ইমদাদ ভাই, এটার প্রাইস কত রাখতেছেন?
Toyota Rush বারো লাখ আশি হাজার, ডকুমেন্টস কমপ্লিট।
আচ্ছা, ওটার রাশের বারো লাখ আশি হাজার। আমার কাস্টমার জন্য কাস্টমার জন্য কমায় রাখবেন এসইউভি ওকে।
কাস্টমারদের জন্য কমায় রাখবো ইনশাল্লাহ, কমায়। লোকেশনটা কিন্তু বলে দিচ্ছেন, আগ্রাবাদ মোড় থেকে, আগ্রাবাদ মোড় থেকে তিন মিনিট, যে কোনো গাড়ি আসলে তিন মিনিট।
হ্যাঁ, লোকেশন হচ্ছে চিরং কার্বন। ওকে বলেন। তিন মিনিট। এই যে এই যে এই যে এই যে রাস্তা,
ব্যাপারী পাড়া, এস এ পরিবহন, বেস্ট বে, আর এফ এল, ওই যে আমাদের লাল বিল্ডিংটা একটু দেখাই দেন, লাল বিল্ডিং এর নিচে আসলে পেয়ে যাবে পার্কিং,
আর এই যে এই যে বেস্ট বাই এর পাশে হচ্ছে চিটাগং car পার্কিং। এইটাই হচ্ছে লোকেশন। এখানে আসলে আপনারা ইমদাদ ভাইকে পেয়ে যাবেন।
আমাদেরকে পেয়ে যাবে।
এখানে ইমদাদ ভাইয়ের সাথে কথা বলে আপনারা গাড়ি পেয়ে যাবেন।
আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, ওখানে যোগাযোগ।
নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে। তো আমরা নেক্সট কোন গাড়িতে দেখবো আপনার?
এটা হচ্ছে ফিল্ডার নিউ শেপ, দুই হাজার পাঁচ মডেল, এটা আবার জি গ্রেডের গাড়ি, ইন্টেরিয়র বিস্কিট কালার, off white colour, documents complete, registration দুই হাজার আট মডেল দুই হাজার পাঁচ, নিউ শেপ, পনেরোশো সিসি, Chittagong number, Chittagong number.
ফিল্ডার নিউ শেপ। ওকে, আচ্ছা আচ্ছা, okay okay, নিউ শেপ পনেরোশো CC, Chittagong number. okay, এই যে দেখেন আপনারা, কোনো কাজ নাই।
গাড়ি কমপ্লিট ভাইয়া, কোনো কাজ নেই ভাইয়া, না ভাইয়া।
আমি একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন, সিএনজি করা, চট্ট মেট্রো এগারো সিরিয়াল, নয় হাজার ছশো ফিল্ডার।
সিএনজি করা তো, চট্ট মেট্রো এগারো সিরিয়াল, নয় হাজার ছশো। হ্যাঁ, ফিল্ডার নিউ শেপ,
ওকে, এবং ভিতরের কন্ডিশনটা দেখুন কত পরিষ্কার, দেখেন খুবই পরিষ্কার এই গাড়িটা, একদম পরিষ্কার কালার।
বেশি ফ্রেশ ভাইয়া, কমলা কালার উডেন,
এই যে দেখেন উপরে সিলিং গুলো খুবই পরিষ্কার। তারপরে ফ্রন্ট সাইডটা যদি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা দেখুন, দরজার জুড়িগুলো দেখুন খুবই ক্লিন, খুবই ফ্রেশ।
বেশি ফ্রেশ ভাইয়া।
তো ইমদাদ ভাই, এটার ইয়া কত আপনার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস আসলে বেশি বলবো না, ডকুমেন্ট যেহেতু কমপ্লিট, ফার্স্ট পার্টি থেকে আমরা নিছি, ট্রান্সফার করে নিতে পারবে।
ওকে ওকে ওকে, এগারো লাখ পঞ্চাশ।
এগারো লাখ পঞ্চাশ, এগারো লাখ পঞ্চাশ।
তারপর এটা আস্কিং প্রাইস আসে কথাবার্তা বলে অনার করা যাবে, আপনারা আসুন।
কিছু অনার করব, কিছু অনার করব। তবে আমাদের
ইমদাদ ভাই, এটা কি গাড়ি আপনার?
ভাইয়া এটা হচ্ছে মাহিন্দ্রা, মাহিন্দ্রা কিন্তু দুই হাজার ষোলো মডেল, কিন্তু engine gear box modify Toyota, Toyota seven K ইঞ্জিনের,
মাহিন্দ্রা। ওকে, ষোলো মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, টয়োটার ইঞ্জিন।
টয়োটার ইঞ্জিন, অটো গিয়ার লাগানো, ইঞ্জিন লাগানো, মাহিন্দ্রা গাড়ি দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশনও ষোলো, কিন্তু ডকুমেন্টস কমপ্লিট এক বছর, ইঞ্জিন গিয়ার বক্স সব টয়োটা, অরিজিনাল কালার এখনো, সেভেন সিট সিএনজি করা,
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দুই হাজার ষোলো মডেল। আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশনও ষোলো। ওকে, সব টয়োটার করা আছে আপনার, অরিজিনাল কালারই আছে আপনার। ওকে, এই যে দেখতে পাচ্ছেন, যারা একটা জিপ গাড়ি যাচ্ছেন কম প্রাইসের ভিতরে, আমি আপনাদের একটু দেখাই। মাহিন্দ্রা ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ।
ফ্রেশ গাড়ি ভাই, একদম অনেক ফ্রেশ, এই যে সব অরিজিনাল এখনো, সেভেন সিট পিছনে আছে।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস আপনার, সেভেন সিটার, সেভেন সিটার।
হ্যাঁ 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 সেভেন, হ্যাঁ জিপ চাচ্ছে জি।
মানে যারা কম প্রাইস একটা জিপ চাচ্ছে ফ্যামিলির জন্য, তাহলে এটা হবে বেস্ট একটা গাড়ি, ঠিক আছে?
মাহিন্দ্রা গাড়ি, যারা অটো গিয়ারের গাড়ি চাচ্ছে, auto gear, Toyota engine, seven K engine, ওই কেয়ার ফোর্টি টু যেগুলো টয়োটা নোহা, ওই গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স
মাহিন্দ্রা auto গিয়ারের গাড়ি যাচ্ছে, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে দেখুন। আচ্ছা, ওই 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 গাড়ির ইঞ্জিন গাড়ির বক্স লাগানো আছে, ওকে, মডিফাই করা, ছোট্ট মেট্রো করা।
হ্যাঁ লাগানো আছে, মডিফাই করা আর কি। গ্রে কালার গাড়ি, চট্ট মেট্রো। হ্যাঁ এটা আট লাখ টাকা ভাইয়া।
তো এটার প্রাইস কত রাখতেছেন? আট লাখ। যারা কম প্রাইসে গাড়ি চাচ্ছেন আপনার জন্য এই পাশে আছে হচ্ছে গ্রে কালারের অসাধারণ এই গাড়িটি, hundred Toyota hundred Toyota okay L X
Hundred Toyota, Toyota hundred Corolla L X, L X, কিন্তু গাড়িটা কিন্তু পনেরোশো সিসি, পনেরোশো L X, original A C complete, হ্যাঁ, ইঞ্জিন ইঞ্জিন গিয়ার বক্স আমি লাগাইছি, ম্যানুয়াল ছিল, অটো, অল অটো, নতুন রং করা, নতুন রং, হ্যাঁ কমপ্লিট।
পনেরোশো সিসি। ওকে ওকে, A মানে এসি কমপ্লিট করা আছে। আচ্ছা আচ্ছা, অটো করা হয়েছে। আচ্ছা আচ্ছা, নতুন কালার সব নতুন করা। আমি একটু দেখাই। হ্যাঁ, আপনার এটা কি সিএনজি করা আছে?
সিএনজি ষাট লিটার ভাইয়া, ডকুমেন্টস দুই হাজার বিশ ভাইয়া, বিশ দুই হাজার উনিশ,
ষাট লিটারের সিএনজি করা আছে। এবং পিছিয়ে দেখুন ডকুমেন্টস দুই হাজার বিশ। ওকে, দুই হাজার বিশ এবং উনিশ
এই অবস্থায় সেল করে দিব ভাইয়া।
এই অবস্থায় সেল করে দিবেন আর কি।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে এমদাদ ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাইয়া আমরা এমনি সবাইকে অনলাইনে দুই লাখ সত্তর প্রাইস দিছি, আমরা দুই লাখ পঞ্চাশ হলে দিয়ে দিব ভাইয়া।
ওকে, দুই লাখ পঞ্চাশ। আরো কিছু কমাবেন আর কি?
ডকুমেন্ট ফেল, আর কমালে আসলে লস হবে না ভাইয়া, পাঁচ হাজার টাকা কম রাখতে পারবো, যেহেতু আমাদের গাড়িটা নতুন রং করা।
আরো কমান, আরো দশ হাজার কমান। পাঁচ হাজার না, আমার জন্য দশ হাজার কমান, দুই লাখ চল্লিশ হবে।
না দশ হাজার হলে আমাদের লস হবে ভাইয়া। আচ্ছা চল্লিশ হলে চল্লিশ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
চল্লিশ, দুই লাখ চল্লিশ, ঠিক আছে, যান যান, এটা দুই লাখ চল্লিশ আমার জন্য, ঠিক আছে।
হ্যাঁ thank you. চল্লিশ আপনার জন্য তানজিম ভাই অনুরোধ করছে, কারণ এই গাড়িটা আমি রং করছি,
যারা ভিডিও দেখে আসবেন, এটা আমার অনুরোধে আপনার জন্য আরো দশ হাজার কম, দম দুই লাখ চল্লিশ হলে আপনারা এই গাড়িটা এসে নিয়ে যেতে পারবেন।
দশ হাজার টাকা কম।
যারা allion চাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশনের, ভালো বাজেটে, আপনার জন্য আছে হচ্ছে allion দুই হাজার পাঁচ মডেল, বারো সিরিয়ালের, এই যে দেখতে পাচ্ছেন।
দুই হাজার পাঁচ মডেল ভাইয়া, বারো সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন দুই হাজার নয় লাস্ট ডিসেম্বর, পনেরোশো সিসি, সিএনজি করা, সিলভার কালার, ছোট্ট মেট্রো, হ্যাঁ ফ্রেশ গাড়ি ভাই একদম।
আচ্ছা আচ্ছা, ডিসেম্বরে, এই যে দেখতে পাচ্ছেন পনেরোশো সিসি সিএনজি করা আছে। ওকে, চট্ট মেট্রো ফ্রেশ গাড়ি। একটু ভিতরের কন্ডিশনটা দেখাই। এই যে ওয়াও, এটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ ইন্টেরিয়র দেখেন,
এই যে ড্যাশবোর্ডটা দেখুন, খুবই ফ্রেশ কন্ডিশন, এবং সিটগুলো দেখুন কতটা ক্লিন অবস্থায় আছে গাড়িটা। এই যে দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
প্রাইস আসলে এটা দুই হাজার পাঁচের গাড়ি, চোদ্দ লাখ সত্তর ভাইয়া, যেহেতু গাড়িটা অনেক ফ্রেশ।
ওকে, চোদ্দ লাখ সত্তর। রেজিস্ট্রেশন কত আপনার?
দুই হাজার দশ ভাইয়া রেজিস্ট্রেশন,
দুই হাজার দশ, দুই হাজার পাঁচের মডেল আর কি।
দুই হাজার পাঁচের মডেল।
চোদ্দ লাখ সত্তর আপনার আস্কিং প্রাইস।
জি অনার করবো ইনশাআল্লাহ।
আসলে কাস্টমাররা অনার করা হবে, ঠিক আছে।
জি ইনশাআল্লাহ, বারো সিরিয়াল
গাড়িটা খুবই ফ্রেশ, যারা নিতে চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অবশ্যই গাড়িটা দেখতে পারেন।
ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে যারা এক্সিও চাচ্ছেন, আর একটা এক্সিও এখানে আছে আপনার, দেখুন গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, সেম সিলভার কালারে, এই যে দেখতে পাচ্ছেন।
লাইট করো না, লাইট না বই না।
এবং চাকাগুলো একটু দেখুন, এই যে দেখুন এক্সিও, হ্যাঁ, এই যে ফ্রন্ট সাইড, এটা জি গ্রেডের গাড়ি।
এটা তো এক্সিওটা, এটা হচ্ছে দুই হাজার জি গ্রেডের গাড়ি এক্সিও। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার জি গ্রেডের এক্সিও দুই হাজার দশ দশ মডেল, সফট টাচ এসি, হ্যাঁ জি গ্রেডের গাড়ি, প্রজেকশন হেডলাইট,
দুই হাজার দশ মডেল। ওকে, সফট এসি আছে। এই যে ভিতরে দেখুন খুবই ফ্রেশ কন্ডিশনের আপনার দেখতে পাচ্ছেন।
সত্তর হাজার মাইলেজ, রেজিস্ট্রেশন পনেরো, তেরো সিরিয়াল, সিএনজি করা, সিলভার কালার,
এটা মাইলেজ আপনার সত্তর, রেজিস্ট্রেশন পনেরো, তেরো সিরিয়াল, সিএনজি করা, এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল, অল অপশন অটো।
অরিজিনাল, এই যে অরিজিনাল ভাইয়া।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন খুবই fresh condition, Chittagong number.
তেরো serial, Chittagong number. আপনি একটু পিছন সাইড থেকে দেখাইলে অনেকে বুঝতে পারবে যে এটা জি গ্রেডের গাড়ি,
ওকে, হ্যাঁ এই যে আমি অলরেডি দেখাইছি, এই যে দেখতে পাচ্ছেন জি গ্রেডের গাড়ি, মানে খুবই ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ গাড়ি।
তাহলে এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা ষোলো লাখ টাকা ভাইয়া, যেহেতু প্রাইসটা ষোলো লাখ টাকা বলতেছি, নেগোশিয়েবল করবো ইনশাল্লাহ।
ষোলো লাখ টাকা। প্রাইসটা একটু যদি কেউ আসে আর একটু দেখবেন, অনার করবেন, নেগোসিয়েবল। তাহলে আপনার চাওয়া প্রাইস হচ্ছে ষোলো লাখ, ষোলো লাখ।
ষোলো লাখ টাকা
কাগজ পেপার আপডেট করা আছে।
ইনশাল্লাহ। আচ্ছা, আপনি কাস্টমারদের কিন্তু আমাদের অফারটা একটু বলবেন, আমাদের কিন্তু এক্সচেঞ্জ, হ্যাঁ, ওনাদের যদি পুরনো কোনো গাড়ি থাকে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ, ওকে বলেন। ওকে,
যদি গাড়ি পছন্দ হয়, ফ্রেশ গাড়ি থাকে, আমাদের শোরুমে এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে কারো গাড়ি আছে, আপনি চাচ্ছেন গাড়িটা এক্সচেঞ্জ করে আরেকটা গাড়ি নিতে চাচ্ছেন, তাহলে ইমদাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ইউজ car আছে, পার্সোনাল গাড়ি আছে।
ইমদাদ ভাইয়ের শোরুম থেকে আপনি আপনার পছন্দের গাড়িটা নিয়ে আপনারটা এক্সচেঞ্জ করবেন।
আপনার স্ক্রিনের নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ, হয়তো বা আমাদের সাথে যোগাযোগও করতে পারেন
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে ইমদাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ।
Car parking, Chittagong car parking শোরুমের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের গাড়ি এক্সচেঞ্জ করে অন্য একটা আপনাদের পছন্দের গাড়ি আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে। এখানে একটা বেজাল আছে, হ্যাঁ দুই হাজার চোদ্দোর বেজাল আছে।
দুই হাজার চোদ্দ Vezel hybrid option,
আহ এটা হচ্ছে আপনার hybrid,
hybrid black colour, Chittagong number, দুই হাজার চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, চট্ট মেট্রো।
hybrid black colour, দুই হাজার চোদ্দোর চিরং নাম্বার, দুই হাজার চোদ্দ মডেল। আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, ছোট্ট মেট্রো।
জি,
ওকে, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, যারা
হাইব্রিড অপশন, এখন অরিজিনাল কালার, রং হয় নাই, রং হয় নাই,
অরিজিনাল কালার, এখানে কোনো টাচ আপের কাজ করা হয়নি, মানে গ্লাস সামনে পিছে সবকিছু অরিজিনাল, কালার অরিজিনাল, কোনো টাচ আপের কাজ করা হয় নাই, সবই চিরং নাম্বার করা, দুই হাজার চোদ্দ মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
সব অরিজিনাল, হয় নাই। চিটাগং নাম্বার, আঠারো রেজিস্ট্রেশন, চোদ্দ মডেল। জি, প্রাইসটা ভাই ষোলো লাখ টাকা চাচ্ছি, অনার প্রাইস, অনার করবো ইনশাল্লাহ।
প্রাইসটা কত রাখতেছেন? হুম, ষোলো লাখ টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
ষোলো লাখ টাকা আপনার চোদ্দ মডেল হিসাবে ভালোই প্রাইস, কিন্তু ভালোই কম আছে।
গাড়িটা কিন্তু পনেরোশো সিসি, ভেজেল গাড়ি কিন্তু পনেরোশো।
পনেরোশো সিসি, হ্যাঁ হ্যাঁ ভালোই,
এটা আপনি তিরিশ হাজার টাকা খরচ করলে ট্যাক্স এক বছর ওকে পাচ্ছেন।
এক বছর পাচ্ছে আপনার।
হুম,
তাহলে ষোলো লাখ হচ্ছে আপনাদের আস্কিং প্রাইস, ঠিক আছে?
প্রাইস প্রাইস হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে কিছুটা অনার করা হবে। তাহলে ঠিক আছে, তাহলে ইমদাদ ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে বলেন।
সবাই ভালো থাকবেন, আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমার তানজিম ভাইয়ের লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই
আমাদের নিত্য নতুন গাড়ি আপডেট পেতে আমাদের সাথে থাকুন।
সাথে থাকবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওকে, অবশ্যই, বাই।